হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আপনাদের মাঝে আজকে একটা রেসিপি নিয়ে আসছি, ডিমের কোরমা। তো ভিডিওটা বড় হয়ে যাবে বলে আমি কিছু জিনিস স্কিপ করে নিয়েছি। তো দেখুন ডিমগুলো আমি ভেজে নিচ্ছি। ডিমগুলো আমি আগে থেকে লবণ দিয়ে মেখিয়ে নিয়েছিলাম। তো দেখুন ডিমগুলো ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে আমি এখানে দিয়ে দিচ্ছি কিছু মশলা, যেমন তেজপাতা, এলাচ, দারচিনি, গোলমরিচ। তো দিয়ে এটাকে ভেজে নিচ্ছি গ্রান আসা পর্যন্ত। তো এই পর্যায়ে আমি দিয়ে দিব পেঁয়াজের পেস্ট, কাজু বাদামের পেস্ট। পেঁয়াজ আর কাজু বাদাম একসাথেই আমি ব্লেন্ডার করে নিয়েছি, ওইটাই এখানে দিয়ে দিয়েছি। তো দেখুন দিয়ে আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছি, কারণ আপনারাও নেড়ে চেড়ে দিবেন, না হলে নিচে লেগে যাবে, আর লেগে গেলে খেতে ভালো লাগবে না। তো এই পর্যায়ে আমি তিন চারটা কাঁচামরিচ দিয়ে দেব। তো দেখুন আমি তিন চারটা কাঁচামরিচ দিয়ে দিয়েছি। তো দিয়ে আবারও এটাকে নেড়ে চেড়ে দিচ্ছি। তো আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন, ফলো দিয়ে পাশে থাকবেন। তো এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি আদা রসুন পেস্ট পরিমাণ মতো। তো দিয়ে এটাকে আরও কিছুক্ষণ কষিয়ে নিব, যতক্ষণ পর্যন্ত তেলটা উপরের দিকে ভেসে না উঠবে। তো দেখুন আমার কালারটা চেঞ্জ হয়ে এসেছে, তার মানে আমার কষানোটা প্রায় হয়ে এসেছে। তো এই পর্যায়ে আমি আর একটু নেড়ে চেড়ে দিব। দিয়ে আমি কিছু রোস্টের মশলা দিয়ে দিব, কারণ রোস্টের মশলা দিলে হয় কি, মানে আপনার টেস্টটা ভালো লাগে খেতে, হ্যাঁ, তারপরে গ্রানটাও ভালো আসে। এর জন্য আমি একটু রোস্টের মশলা দিয়ে দিই। তো দিয়ে দিলাম একটু লবণ পরিমাণ মতো, কারণ যেহেতু আগে আমি ডিমে লবণ দিয়ে ভেজে নিয়েছিলাম, তো এর জন্য অল্প একটু লবণ দিয়ে দিয়েছি। তো দিয়ে এটাকে ভেজে নিচ্ছি। দেখেন তো আমার কষানো হয়ে গেছে। তো এই পর্যায়ে আমি ডিমগুলো দিয়ে দিব। তো দেখুন আমি ডিমগুলো দিয়ে দিচ্ছি। তো ডিমগুলো দিয়ে আমি আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে দিচ্ছি যাতে নিচে লেগে না যায়। তো এই পর্যায়ে আমি গুঁড়া দুধ দিয়ে দিলাম। দুধটা আমি গরম পানিতে গুলিয়ে নিয়েছি, আপনারা চাইলে এখানে লিকুইড দুধও ব্যবহার করতে পারেন, কোনো অসুবিধা নেই। তো দিয়ে এটাকে আমি কিছুক্ষণ আবারও কিছুক্ষণ নেড়ে চেড়ে দেব। তো দেখুন আমার ডিমের কোরমাটা প্রায় হয়ে এসেছে, কালারটাও চেঞ্জ হয়ে এসেছে। দেখুন কত সুন্দর দেখাচ্ছে, মাশাআল্লাহ। দেখুন তো আমার ডিমের কোরমাটা হয়ে এসেছে প্রায়। তো আমি এখন চুলা থেকে নামিয়ে নেব। তো আমার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লাগে থাকে তাহলে অবশ্যই আমাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো ভিডিওটা এখানেই শেষ করলাম।